হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা, আজকে আপনাদেরকে অনেকে আমাদেরকে কমেন্ট করেছিলেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেক কমেন্ট করেছিলেন, অনেকে হোয়াটসঅ্যাপে অনেক কমেন্ট করেছেন। তো সেই সমস্ত কমেন্টের আজকে উত্তর আপনাদেরকে আমি জানাবো। আর আমার মধ্যে জ্বর রয়েছে 2-3 দিন থেকে। দেখুন, মানুষের জ্বর হোক, পেট ব্যথা হোক, হ্যাঁ মাথা ব্যথা হোক, যে কোনো শরীর অসুস্থ হলে শরীর কিন্তু ভালো লাগে না। কিন্তু মানুষের শরীর যখন আসে তখন রোগ জ্বালা তো হবেই, হতেই থাকবে রোগ জ্বালা, তাই না? তো দুদিন তিন দিন একটু শরীরটা খারাপ থাকে, তারপরে আবার ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তো এই সময় এমনিতেই অনেক চারিদিকে অনেক মানুষের জ্বর, সর্দি কাশি এগুলো হচ্ছে, তো সবাইকে সাবধানে থাকতে হবে। আমাদের এখানেও যেমন vrindavan এ হ্যাঁ এমন ঠান্ডা গরম ঠান্ডা গরম ছিল কয়েকদিন, তো সেই জন্য একটু জ্বর হয়েছে, আমি ওষুধ খেয়েওছি, তবে এক দুদিন পরে ঠিক হয়ে যাবে আবার। তো দেখুন বন্ধুরা, অনেকে আমাদেরকে কমেন্ট করেছিলেন, হ্যাঁ এমনিতে তো আমাদের এখানে vrindavan এ আসার জন্য অনেকে বলছেন, তো আমরা তো স্ক্রিনে সবসময় নাম্বার দিয়ে থাকি, যারা আসতে চান দর্শনের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। vrindavan এর বাইরে যেগুলো বরসানা, নন্দগ্রাম, হ্যাঁ গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোকুল, মথুরা, vrindavan এর ভেতরে অনেক মন্দির রয়েছে, bankebihari, নিধুবন, iskcon, প্রেম মন্দির, রাধারমণ, শ্যামসুন্দর, গোপীনাথ, মদনমোহন, গোবিন্দ মন্দির, চিরঘাট, কেশিঘাট, কালিয়াদমন, অনেক মন্দির রয়েছে। তো অনেক বলেন, অনেকে আমাদের কমেন্ট করেন যে মাতাজি কতদিন থাকলে vrindavan দর্শন মানে সম্পূর্ণ হবে। দেখুন vrindavan এ এত মন্দির রয়েছে, আপনি যতই দর্শন করুন আপনার কিন্তু দর্শনের ইচ্ছা থেকেই যায়, তাই না? তো মোটামুটি তাও একটা মনে করুন যদি আপনি 7 দিন থাকেন তাও অনেকটা দর্শন হয়। যাদের এতটা সময় নেই তারা 5 দিনও থাকতে পারেন, হ্যাঁ অনেকে আবার আরও কম সময় 4 দিন। তো দেখুন যত কম থাকবে তত দর্শন কম হবে, আর বেশি থাকলে আবার দর্শন বেশি হবে। হ্যাঁ তো আমরা যেটা করে থাকি, অনেকে বলেন মাতাজি একজন যাব, এরকম আমাদের অনেকে বলেন। তো দেখুন একজনে কি হয়, একজন দুজন হলে আমরা কেন নিই না, কেননা আমরা যখন গাড়ি করে বাইরেরগুলো দর্শন করাই, মনে করুন বরসানা, নন্দগ্রাম একটা বড় গাড়ি করা হয়, তখন দুজন গেলে তো ওনাদের খরচা বেশি হবে, তাই না? সেই জন্য আমরা বলি গ্রুপ করে আসতে। যদি কেউ নিজেরাই গ্রুপ করে 6-7 জন আসে বা হ্যাঁ 12-14 জন আসে তো তাহলে ঠিক আছে। যদি কেউ না আসে, দুজন তিনজন হয়, তখন আমরা কি বলি, অন্য যখন মনে করুন 4-5 জন আসলো, হয়তো কেউ 4 জন আসছে, আপনারা তার সাথে দুজন, তাহলে 6 জন হয়ে গেল, একটা গাড়ি বুকিং করলেই হবে। তো এরকম করে অনেকে আমাদের আসে ভক্তবৃন্দরা, তো এরকম আপনারা করতে পারেন। হ্যাঁ তো এই মেসেজটা আমাকে অনেকেই করে থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই জিজ্ঞাসা করে, দিদি আমরা দুজন চারজন, হ্যাঁ তো এরকম কমজন রয়েছে, তিনজন, আমরা কী করব? তো তাদেরকে আমরা এটাই বলবো, আপনারা মাঝে মাঝে আমাদেরকে ফোন করবেন। তো আমাদের যখন হয়তো দেখুন আপনারা তিনজন, আরও তিনজন যখন আসতে চাইবে, একসাথে ছজন হয়ে যাবে, তখন আমরা একসাথে আপনাদের দর্শন করাতে পারবো। এরপর যেটা বন্ধুরা আপনাদেরকে বলি, কার্তিক মাস। অনেকে আমাদের কার্তিক মাসে বুকিং এখন থেকে করে রেখেছেন অ্যাডভান্স দিয়ে। আর এছাড়া এমন এমন দিন রয়েছে এক একটা ডেটে 4টা 5টা গ্রুপ বলছে একসাথে আসবে। তো আমাদের এখানে মনে করুন মানে 14-15 জনের ক্যাপাসিটি, যদি কোনো গ্রুপ 15 জন হয় বা 12 জন হয়, তাহলে আমরা আর কিন্তু অন্য গ্রুপ নিতে পারবো না। তো একই ডেটে একই তারিখে অনেকে বলছে যে আমরা 4-5টা গ্রুপ একই সময় আসার কথা। তো এরকম তো আমরা নিতে পারবো না, কারণ আমাদের হলো এটা বাড়ি, আমাদের এটা ধর্মশালাও নয়, গেস্ট হাউসও নয়, আশ্রমও নয়। তো সেই জন্য আমরা কিন্তু অনেকজনকে নিতে পারবো না একসাথে। ধর আমাদের যেহেতু এটা গৃহ মন্দির, তো আমরা 4-5টা গ্রুপ তো নিতে পারবো না, আমরা একটা গ্রুপে নিতে পারবো, বাকি সব গ্রুপগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, নিতে পারবো না। অনেকে মন খারাপ করে, বলে আমাদেরকে যে কোনো উপায়ে নেন। তো দেখুন আমাদের তো বেশি জনের ক্যাপাসিটি নেই, আমরা কী করে নিতে পারবো, তাই না? আপনারা যদি পরবর্তী ক্ষেত্রে কখনো আসেন অন্য সময়, ফাঁকা সময়ে, নভেম্বরের পরে বা পরের বছরে, তখন আপনারা যোগাযোগ করবেন আমাদের এখানে। অনেকে আবার আমি যদি বলি গেস্ট হাউসে থাকবেন, দেখুন গেস্ট হাউসে অনেকে রাজি হয় না এই কারণে, কারণ অনেকে বলে সেখানে থাকা তো রয়েছে কিন্তু প্রসাদ তো পাওয়া যায় না, 3 টাইম খাবার তো দেয় না কোথাও, কখনো কোনো জায়গায় এক টাইম দেয়, 2 টাইম দেয়, আবার আরেক সময়ের জন্য আপনাকে হোটেলে বা কোথাও মানে খুঁজতে হয়। একজন প্রভু একদিন আমাকে বললেন যে মাতাজি আমি এক জায়গায় ছিলাম, সেখানে সকালে তো আমরা নিজেরাই যে খাবার খেতাম, আর দুপুরবেলা সেখানে দিত, আর রাত্রেবেলা চারিদিক মানে খুঁজে বেড়াতাম কোন মন্দিরে প্রসাদ পাবো, কোথায় খাবো। কিন্তু অনেক মন্দিরে আবার রাত্রেবেলা দেয় না, হ্যাঁ 2 টাইম দেয় হয়তো সকালে আর বিকেলে। কিন্তু অনেকে মন্দিরে প্রসাদ খেতে যেয়ে কী হয়, মনে করুন মন্দিরে সকালবেলা আপনি গেলেন 9টা 10টার সময় প্রসাদ, এবার আপনি দর্শন কখন করবেন যদি আপনার 10টা 10:30 বেজেই যায় প্রসাদ পেতে পেতে, আর এমনিতে সব মন্দির বন্ধ হয় 12:30, তাহলে আপনার হাতে সময় কম, 1-2 ঘন্টার মধ্যে আপনার কত দর্শন হবে, হবে না বেশি, তাই না? আবার বিকেলবেলা মনে করুন 4:30 5টার পর মন্দির খোলে, এবার আপনি আবার বিকেল যদি বাইরে কোথাও যান দর্শনে, তো ফিরে আসতে আসতে আবার বিকেল হয়ে যায়, তাহলে 3টে 3:30টায় যে প্রসাদ সেটাও আপনি পাচ্ছেন না। তো সেজন্য অনেকে মন্দিরের ভরসা করে প্রসাদের জন্য, তাহলে আপনার দর্শন হবে না। এবার কেউ যদি বলে আমি বাইরে দর্শন করবো না, শুধু বৃন্দাবনেরগুলো দর্শন করবো আর মন্দিরে খাবো, সেটা আলাদা ব্যাপার। আপনার তাহলে বাইরে বরসানা নন্দগাঁও এগুলো গেলে তো অনেক টাইম লেগে যায়, সে বিকেল হয়ে যায়, হ্যাঁ তখন হবে না, অনেক রকম ব্যাপার রয়েছে, তাই না? অনেকে আমাদেরকে মেসেজ করে, এই মেসেজটা তো অনেকেই করে যে বৃন্দাবনে সারা জীবন থাকবো। তো দেখুন আপনাদেরকে প্রথমে একটাই কথা বলবো, যদি রাধারানী কৃপা করে এবং আপনাদের যদি সেরকম পূর্বজন্মে, দেখুন বৃন্দাবনে বাস কিন্তু অনেক কঠিন, এখানে রাধারানীর অনেক কৃপা আশীর্বাদ, ভগবানের কৃপা চাই যদি আপনার উপর থাকে, আপনার যদি বৃন্দাবনে বাস থাকে তো আপনি অবশ্যই থাকতে পারবেন। আর একটা বিষয় হলো, অনেকে মায়া কাটিয়ে থাকতে পারে না, এখানে আসে কিন্তু সেই মন পেছনে পড়েই থাকে, তাই না? সমস্ত মায়া ত্যাগ করে মুখে বলা কিন্তু অনেক সহজ, কিন্তু বাস্তবে সেটা করা কিন্তু অনেক কঠিন, তাই না? যে কোনো কাজ মুখে বলে দিতে পারে মানুষ, আমি এটা করব সেটা করব, কিন্তু সেটা বাস্তবে করা কিন্তু অনেকটাই কঠিন। তো অনেকে আমাদেরকে বলে যে বৃন্দাবনে সারা জীবন থাকবো কোথায়? দেখুন অনেক রকম ব্যাপার রয়েছে। আপনি যদি কোনো আশ্রমে থাকেন, কোনো হ্যাঁ জায়গায়, সেখানে যদি আপনি কোনো সেবা করেন সেটাও করতে পারেন। অনেক মন্দির রয়েছে সেখানে কিন্তু আবার তারা আপনার সঙ্গে কথা বলবে যদি সেখানে লোক দরকার হয় সেবার জন্য। কারণ এখানে অনেকে আবার কী করে ফ্রি সেবা, মানে কোনো কিছু টাকা না নিয়ে অনেকে সেবা করে। তারপরে কেউ যদি বলে আমি তো কোনো জায়গায় যদি ভাড়া দিয়ে থাকেন আপনার 4000 5000 টাকা ভাড়া লাগবে, তাহলে আপনি যদি ফ্রি সেবা করেন তাহলে আপনি কী করে সেই ভাড়ার টাকা দেবেন? তো আপনাকে এমন জায়গায় কিছু করতে হবে যেন আপনি মানে 8-10 হাজার টাকা রোজগার করতে পারেন, তাহলে আপনি ঘর ভাড়াটাও দিতে পারবেন, একটা সারা মাসের খরচা আছে, তাই না? তো সেই খরচাটাও তো আপনাকে চালাতে হবে। তো এরকম অনেক ব্যাপার রয়েছে। অনেকে বলে আমি ঘর ভাড়া দিয়ে থাকবো এবং নিজে কিছু কর্ম করবো। অনেকে আমাদেরকে বলে, অনেক মাতাজিরা, হ্যাঁ অনেক প্রভুরা আমাদেরকে বলে যে মাতাজি আমরা আপনি কিছু হ্যাঁ ব্যবসা করতে চাই। দেখুন আপনারা এটাও করতে পারেন যেটা আপনাদের মানে সুবিধা হবে। অন্য কেউ বলছে বা অন্য কেউ করছে বলে আমিও করবো এরকম নয়। আপনি যেটা পারবেন, যেটা আপনি সমর্থ, হ্যাঁ যেটাতে আপনি সক্ষম, যে কাজটা আপনি জানেন, তো আপনি সেই ব্যবসাই করতে পারেন। এখানে vrindavan এ বেশিরভাগ বন্ধুরা তুলসী মালার দোকান করে, অনেকে গোপী ড্রেসের দোকান করে, হ্যাঁ তারপর বিভিন্ন খাবারের দোকান রয়েছে। কারণ এখানে সব সময় বছরের হ্যাঁ সারা বছরে যেহেতু ভিড় থাকে, তো সেজন্য বিভিন্ন খাবারের দোকানগুলো সব কিন্তু নিরামিষ হতে হবে। একজন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, এখানে কিন্তু যেহেতু ধাম সেহেতু সব নিরামিষ হতে হবে, আপনি যে কোনো মানে জিনিস খাবারের দোকান করুন না কেন সব নিরামিষ। তবে এখানে বন্ধুরা অনেক vrindavan এ বিভিন্ন হোটেলে পেঁয়াজ ব্যবহার করে, ওরা বলে নিরামিষ। এবার আপনি কার সঙ্গে ঝগড়া করবেন, তাই না? অনেক ব্যাপার রয়েছে, হিন্দুস্থানীরা রয়েছে তারা পেঁয়াজটাকে নিরামিষ ধরে, এরকম তাদের ব্যাপার এটা। কিন্তু আমরা যেগুলো ভগবানকে ভোগ লাগাই, আমরা যেহেতু iskcon এর সাথে যুক্ত, আমরা সমস্ত কিছু আমাদের নিরামিষ শুদ্ধ একদম ভগবান krishna প্রসাদ, অর্থাৎ ভগবানকে আমরা ভোগ নিবেদন করে ভক্তদিকে আমরা প্রসাদ দিই। আমাদের এখানে এই ব্যবস্থাটা রয়েছে। হ্যাঁ সমস্ত কিছু ঘরোয়া। কিন্তু আপনাদেরকে ওটাই বললাম যে দুজন তিনজন হলে কী হয়, আমাদের অন্য যখন গ্রুপ আসবে 3-4 জন, তখন একসাথে অ্যাডজাস্ট হলে ভালো হয়, মানে এরকম করে আমরা করাই। একদম দর্শন থাকা, 3 টাইম প্রসাদ, এবং বাইরেরগুলো গাড়ি করে দর্শন, vrindavan এরগুলো কিছু হেঁটে হয়, যেগুলো কুঞ্জগুলি রয়েছে, কিছু টোটোতে করে হয়, তো এরকম করে করে আপনারা নিশ্চয়ই আমাদের যে কয়েকদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম, আমাদের ভক্তবৃন্দরা এসেছিলেন বিভিন্ন মানে কলকাতা, হাওড়া থেকে, নদিয়া থেকে, হ্যাঁ হায়দ্রাবাদ থেকে, তো আপনারা দেখেছেন আমরা কী কী প্রসাদের আয়োজন করি, সেই ভিডিওগুলো আমরা দিয়েছিলাম, আপনারা দেখেছেন সেগুলো। এবং যারা দেখেননি এখনও তারা সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা এখানে কীরকম ব্যবস্থা করি ভক্তদের জন্য। তো দেখুন আরও অনেকে বলে যে vrindavan এ আমি কী কর্ম করবো। দেখুন আপনি কী করবেন সেটা তো আমরা ঠিক করতে পারি না, তাই না? আপনি কোনটাতে আপনি সক্ষম, কোন কাজটা আপনি জানেন, আপনাকে সেটাই করতে হবে। কেউ বললো যে আপনি এটা করুন আর আপনি করলেন, তারপর সেটাই সফল হলেন না, সেটা আলাদা ব্যাপার। তাই আপনি কোনটা পারবেন আপনাকে নিজেকে সেটা সিদ্ধান্ত নিতে হবে, এই একটা ব্যাপার। আরেকটা মেসেজ বন্ধুরা আমাদেরকে অনেকেই করে যে vrindavan এ আমরা জায়গা কিনতে চাই, vrindavan এ বাড়ি কিনতে চাই। দেখুন বাড়ি এমনিতে তো খুব মানে বিক্রি কমই হয়, কারণ যারা এখানে বাড়ি করে তারা থাকার জন্যই করে, সাধন ভজনের জন্যই করে, বা কেউ কিছু কর্ম করছে তারপর এখানে আছে, তাই না?
ভগবানকে দর্শন করতে পারে মাঝে মাঝে, এত সুন্দর, এত ভালো। তো আপনি ফ্ল্যাট কিনতে পারেন, তো ফ্ল্যাটের অনেক কিন্তু দাম বন্ধুরা। আপনারা যদি খবর নেন, যেমন রুক্মিণী বিহারে অনেক ফ্ল্যাট রয়েছে 60 লাখ 70 লাখ টাকা দাম, আপনাকে হয়তো হ্যাঁ সেখানে দুটো রুম, বাথরুম, রান্নাঘর এরকম দেবে। আর আপনি যদি জায়গা নিতে চান, আপনি 100 গজ, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম রয়েছে, 20 লাখ 30 লাখ টাকা রয়েছে 100 গজ জায়গা। কিন্তু আপনাকে সেগুলো কিন্তু ভালো করে খবর নিয়ে, হ্যাঁ সে এলাকাটা দেখে, মালিকের সাথে কথা বলে, পরিবেশটা দেখে তারপরেই কিন্তু কিনতে হবে বা সিদ্ধান্ত নিতে হবে। অনেকে আমাদেরকে বলেন আপনারা কোনো জায়গা দেখে দেন। দেখুন আমাদের এখানে যারা ভক্তরা আসে তাদেরকে আমরা দর্শন করা, তাদের জন্য প্রসাদ রেডি করা, এইসব থাকে, তো আমরা কী করে দেখবো, তাই না? আপনাকে এসে আপনি কোনো গেস্ট হাউসে থাকতে পারেন, সেখান থেকে আপনাকে দেখতে হবে। অনেকে আমাদের বলে হ্যাঁ মাতাজি ভাড়া ঘর খুঁজে দেন। তো দেখুন ভাড়া ঘর তো অনেক জায়গায় আছে, কিন্তু যারা ভাড়া দেয় তারা কিন্তু কী করে, যারা ভাড়া নেবে মানে যারা থাকবে তার সাথে ডাইরেক্ট কথা বলবে, হ্যাঁ সে তার সম্বন্ধে জানবে, সে কতজন থাকবে, কতদিন থাকবে, কী ব্যাপার, তারপর তাকে ভাড়া দেয়। আমরা বললে দেবে না, আর আমাদের এত সময় কোথায় যে আমরা চারিদিকে ভাড়া খুঁজতে যাবো। তো আপনাকে কোনো একটা জায়গায় থেকে হ্যাঁ ভাড়া ঘরগুলো খুঁজতে হবে। অনেক গলি আছে বৃন্দাবনে, অনেক জায়গা রয়েছে, সেগুলোতে ভাড়া পাওয়া যায়, হ্যাঁ কিন্তু আপনি সেগুলো আপনাকে কিছুদিন মানে একটু খুঁজলে আপনি পাবেন। তো আপনাকে সেগুলো খুঁজে দেখতে হবে। এই ব্যাপারগুলো রয়েছে, অনেকে আমাদের এই মেসেজগুলো করে থাকেন, হ্যাঁ ভাড়া ঘরের জন্য বা কত দাম ভাড়া ঘরে। দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম রয়েছে। আপনি যদি একটু ভালো লোকেশনে নেন তাও আপনার 5,000 6,000 টাকা পড়ে যাবে একটা রুম আর বাথরুম নিতে আপনার 5,000 টাকা। যদি একটু দূরে নেন তো আপনি 4,000 টাকা পাবেন একটা রুম বাথরুম। অনেকে দুটো রুমের জন্য বলেন, তো দুটো রুম নিশ্চয়ই 7,000 8,000 টাকা পড়ে যাবে, এরকম হয়। তো আপনারা কী করবেন, একটু নিজেরা যদি খোঁজ খবর নেন, হ্যাঁ নিজেরা যদি কথা বলেন, তবেই কিন্তু ওরা মানে যে নেবে ভাড়া তাকেই কিন্তু ডাইরেক্ট কথা বলতে হবে মালিকের সাথে। মালিক সব কিছু জেনে তারপরেই কিন্তু আপনাকে ভাড়া দেবে। আর আমরা কিন্তু মাসকাবারি ভাড়া দিই না। আমাদের অনেকে বলে যে আপনাদের ওখানে সারা মাস থাকার ব্যবস্থা আছে, আমাদের কিন্তু এরকম নেই বন্ধুরা। কেননা আমরা এখানে ভক্তরা আসে 5 দিন 7 দিনের জন্য, 8 দিন, তারপরে ওরা চলে যায়, আবার অন্য ভক্তরা আসে। তো এরকম করে আমরা দর্শন করাই। আপনারা অনেকে জানেন, অনেকে তো আমাদেরকে জিজ্ঞাসা করেন এই ব্যাপারগুলো। তো এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। অনেকে আমাদেরকে বলেন, মাতাজি আপনাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ, দর্শনের সুন্দর ব্যবস্থা করেছেন, খুব ভালো, হ্যাঁ খুব ভালো লাগে, আমরা যাব পরবর্তী ক্ষেত্রে। বা অনেকে আমাদের বুকিং করে রাখছেন যে যেহেতু বাঙালি একটা ভরসার জায়গা রয়েছে, কারণ হিন্দুস্থানিদের কী হয়, কোথায় দর্শন করবে না করাবে, সব মন্দির দর্শন হয় না, অথচ খরচাও হয়ে যায় অনেক বেশি। হ্যাঁ কারণ গেস্ট হাউসে থাকলে অনেক বেশি খরচা হয়ে যাবে, আর খাবারের জন্য আপনি কোথায় দৌড়াদৌড়ি করবেন হোটেলে, তাই না? তারপরে মন্দির দর্শনের জন্য আমরা নিজেকে গাড়ি ভাড়া করা, তারপর বিভিন্ন জায়গায় দর্শন করা, সব মন্দির দর্শনও হবে না, ওরা সব কিছু দেখাবেও না, অনেক ব্যাপার রয়েছে। তো এরকম করে অনেকে অসুবিধায় পড়ে, আমাদেরকে ফোন করে বলে এই সমস্যাগুলোর কথা।
তো অনেকে দেখো আবার কেউ কেউ হ্যাঁ ভাবে যে মানে অনেকে বিভিন্ন রকম মানুষ রয়েছে, হ্যাঁ কেউ কোনো ভালো জিনিসটা তো খারাপ চোখে দেখে, আর কেউ মানে এরকম অনেক ব্যাপার রয়েছে, অনেক মানুষ রয়েছে। আবার কিছু মানুষ থাকে যারা তারা কারো ভালো দেখতেই পারে না, তাদের সব কিছুই খারাপ লাগে, এরকম অনেক মানুষ রয়েছে। তাদের মনোভাবগুলো অন্যরকম। তো vrindavan ধামে এসে বন্ধুরা আপনাদের প্রথমেই বলেছিলাম যে হ্যাঁ কারোর সাথে ঝগড়াঝাঁটি খারাপ ব্যবহার করা চলবে না, নাহলে আপনাদের ধাম অপরাধ হবে। তো এইসব ব্যাপারগুলো আপনারা মনে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের দর্শন করাবো। হরি বল, রাধে রাধে।